Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলো গাইস, আজকে আমি বাইরে থেকে মানে এন্ট্রি দিতে তোমার সামনে ভুলেই গেছিলাম। সো বাড়িতে হয়নি, তাই মেলাতে এসেই তোমাদের সাথে আমি এন্ট্রি দিয়ে দিচ্ছি। এন্ট্রি আমার মুখটা দেখাচ্ছি না। সো আমরা আজকে চলে এসেছি আমাদের ফারাক্কা মেলা। তো দেখতে পাচ্ছ বোনরা নাগরদোলায় উঠে পড়েছে, তোদেরকে দেখতে পাচ্ছি না আমি, আমরা নিচে আছি। আর আমি সত্যি কথা বলতে গাইস, আমি নাগরদোলনাতে উঠতে পারি না, আমার মাথা ঘোরা, মানে মাথাটা ঘুরে, হ্যাঁ, তাই আমি উঠিনি। ভাই, আমি, বৌদি, তারপরে দাদাগুলো সবাই মানে নিচেই আছে। আর কে কে এসছি মেলা সব তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। সো একটা দাদা উঠেছে আর দুটো বোন, তো ওরা নাগরদোলায় উঠেছিল। আর কি বলবো গাইস, আমাকে জোর করে এটাতে উঠিয়েছে, নামটা কি আমি জানি না, মানে আমি উঠতেই চাইছিলাম না। লাইফে আমি কোনো দিন মেলায় গেলে আমি কিছুতে উঠি না। সো বৌদি আমাকে অনেক জোর করে আমাকে এইটার মধ্যে উঠিয়েছে গাইস, বলছে ভয় লাগবে না, ভয় লাগবে না। আর কি ভয় লাগছে গাইস, কি বলবো, মানে যখন আমরা উপরে উঠছি তখন কিছু হচ্ছে না, যখন আমি নিচে নামছি তাই এত আমার পা হাত কাঁপছে, আর মনে হচ্ছে আমার পায়ের তলায় কিছু নেই, এরকম আমার মনের ভেতরে ফিলিংসটা হচ্ছে। কি বলবো, এত ভয় পাচ্ছিলাম। আর বৌদিকে তো আমি জড়িয়ে ধরে নিয়েছি, আর নিচে তো আমি তাকাতেই পারছি না। দেখো আমি মানে বৌদির পেছনে মুখটা করে রেখেছি, আমি কিছু দেখছি না উপর থেকে। উপর থেকে যদিও বা আমি কিছু দেখি তাহলে আমি আজকে শেষ, এরকম মনে হচ্ছে। আর আমি অনেক জোরে জোরে চিৎকার করছি গাইস, আর এদিকে ভাই ক্যামেরা ধরে রেখেছিল। আমি তো জানি আবার আমি এগুলোতে কোনোদিন উঠিনি, আজকে মানে লাইভে প্রথম উঠলাম। সো আর কি বলবো, এত ভয় লাগছে, এত ভয় পাচ্ছি আমি। আর আমি তো মানে এগুলোতে কোনোদিন উঠিনি, আর ফার্স্ট টাইম উঠেছি, আর পা হাত আমার এত কাঁপছে কি বলবো। দেখো বৌদিকে জড়িয়ে ধরে আমি দেখছি না নিচের দিকে, আমি ওপরেই আছি মানে মুখটা করে মানে বৌদির পেছনে। আর মানে বোনরা নিচে আছে, যেহেতু ওরা নাগরদোলা আর কিসে যেন একটা উঠেছিল, ভুলে গেলাম। সো ওরা উঠেছিল, তাই এটাকে আর এদের এটাতে ওদেরকে আর উঠিয়ে দিইনি। সো আমরাই ভাই, দাদা না দুটো ভাই, তিনটে ভাই আর একটা বৌদি আর আমি উঠেছিলাম, পাঁচজন মিলে উঠেছিলাম। সো পাঁচজন মিলে উঠে তো চলো গাইস কি বলবো আর, দেখো আমি কি চিৎকার করছিলাম, মানে ভয়েসটা তোমাদেরকে আমি শোনাচ্ছি।
চিল্লা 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 কারো।
সো বন্ধুরা, তো আমরা ওটা থেকে নেমে চলে এসেছি বাস্কেটবল খেলার জন্য। দাদারা, দাদা ভাই, তো এরাই আবার বাস্কেটবল খেলবে। আমরা যা করার তো সব করে নিলাম, এবার দাদারা দেখা যাক দাদারা কি করে। তো দেখতে পাচ্ছ দাদা বলটাকে হাতের মধ্যে ঘোরাচ্ছে। তো দাদা বল চালাবে, তো কি যেন একটা পাওয়া যাবে বল, মানে সবগুলো দেখতে পাচ্ছ গ্লাস ওখানে আছে, ওই গ্লাসটা যদি সবগুলো এই বলটার মানে এই বলটা দিয়ে সবগুলো গ্লাসটা ফেলে দেয় তো কি একটা যেন পাওয়া যাবে। সো আগে দাদারা বলটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছে, একটু প্র্যাকটিস করে নিচ্ছে দিয়ে। সো দেখতে পেলে দাদা একটা বল ফেললো, তো তিনটে মানে তিনজন খেলবে, তিনবার এটাতে মানে চান্স থাকে। সো আরবার আরেকবার একবার মানে চেষ্টা করছে দাদা, সো দেখাই যাক পারে কিনা। তো দাদারা পেরেছিল গাইস। তখন থেকে আমরা মানে আরেক জায়গায় এসছি, তো এখানে আবার ভাই মানে মানে ভাই করবে বাস্কেটবলটা চালাবে। তো এটা হচ্ছে ছোট বল, আর অনেক বড় বল ছিল। তো ওগুলো সব কমপ্লিট করে চলে এসেছি মেলার ভেতরে। তো কিছু কেনাকাটি করব, অনেক মজা মানে ওগুলো সব কিছু করা হলো, ওঠা নাগরদোল্লা দিয়ে ব্রেক ডান্স, এগুলো তো সবইতে উঠেছিলাম, না সবইতে উঠিনি, আমি উঠিনি, বোনরা সবাই উঠেছিল। সো দেখতে পাচ্ছ এখানে চশমা কেনা হচ্ছে। তো আজকে সব দাদা ভাই প্রায় আমরা টোটাল এগারো জন এসছি গাইস মেলা দেখতে। তো দেখতে পাচ্ছ বোন ভাই দাদা মানে কি বলবো সবাই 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 আজকে অনেক মজা করলাম মেলাতে। আর কি বলবো গাইস, ওটা থেকে নেমে আসার পরে আমার এত শরীরটা খারাপ করছিল, তো আমি জলের একটা মানে বোতল নিয়ে নিয়েছিলাম, তো জল খেলাম, তো জলটা কিনে নিল। সো জল খেলাম, দিয়ে আমার একটু শরীরটা ভালো হলো। আমার অনেক মাথা ঘোরাচ্ছিলো মানে নিচে নেমে, তো আমি দাঁড়াতেই পারছিলাম না, তাই বললাম একটা জলের মানে বোতল কেনার জন্য। তো একটা জলের বোতল মানে কিনে দিয়েছে, দেখতে পাচ্ছি আমার হাতে ছিল। সো ওগুলো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই এখনও। তো আগে মেলাটা ঘুরে নিই, দিয়ে দেখা যাক কী খাই না খাই। তো অনেকক্ষণ মেলা ঘোরার পরে দেখতে পাচ্ছ এখন আমি মানে ফুচকা খেয়ে নিচ্ছি। আর আমাদের মেলা আসলে আমাদের ফুচকাটা মানে চলবেই, ফেভারিট খাওয়া আমাদের একটা ফুচকা বাঙালিদের। সো এখানে পাঁচজন মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। আর দাদারা বললো খাবে না, তো আমাদেরকে দাদারা খাওয়াচ্ছে। সো আজকে দাদাদের সব খরচা গাইস, আর আমরা এমনি ঘুরতে এসেছি দাদার সাথে। তো দেখতে পাচ্ছি সো হচ্ছে দাদারা ওদিকে মানে ঘোরাঘুরি করছে, কি কেনাকাটি করছে। আর তো আমাদেরকে বললো তোরা এখানে ফুচকা খা, কিন্তু ফুচকাটা আমার মোটেও অতটা ভালো লাগেনি, কেমনই লাগছিলো, তাই আমরা বেশি খাইনি। সো চলো একটা পপকর্ন পপকর্ন কয়টা নিল বোন, তিনটে পপকর্ন নিয়ে তো চলো আমরা টোটোতে যাবো, খেতে খেতে যাবো আর একটা বাড়ির জন্য নিয়ে যাবো। সো এদিকে সব তো চলো গাইস পপকর্নটা নিলাম। তো এবার বাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ টাইম হয়ে গেল, আমাদের ঘোরা মেলা সব কমপ্লিট।
সো
কালকে ভাই দাদা সবাই বাড়ি চলে যাবে, তার আগে আমরা চলে আসলাম মেলা ঘোরার জন্য। তো টোটোতে উঠে পড়েছি, আর দাদারা আছে অন্য টোটোতে, আমরা বোনরা আছি একটা টোটোতে। সো দেখতে পাচ্ছ এখন পপকর্ন, যে পপকর্নটা নিলাম সেই পপকর্নটা এখন খেতে খেতে সেই পপকর্নটা আমি খেতে খেতে যাচ্ছি। আমরা সবাই মিলে একটা পপকর্ন শেয়ারে শেয়ারে খাচ্ছি, আর একটা থেকে খেতে অনেক অনেক মজা লাগে লাগে একটা থেকে সবাই মিলে যদি খাই না তো অনেক অনেক মানে মজা লাগে। সো আমরা টোটোতে উঠে পড়েছি, তো দেখছি ব্যাগের মধ্যে একটা ঝিলিপি। সো আমি চেন খুলতে দেখি আমার ব্যাগের মধ্যে একটা জিলিপি আছে, সেই জিলিপিটা আমরা আবার একটা টোটোতে বসে সবাই মানে খেয়ে নিচ্ছি, ভাগ করে খাইয়ে খাইয়ে দিচ্ছি আমি সবাইকে। তো আমরা চলে এসেছি আমাদের বাজার। তো বাজারে এসে আমরা মোমোস খেয়ে নিচ্ছি, যেহেতু দাদারা মানে মেলাতে কিছুই খায়নি, আমরা খেয়েছিলাম ফুচকা, আর আদার্স কিছু খাইনি, ভালো লাগছিল না আজকে খাওয়ার জন্য। তো আজকে দেখো এখন দাদারা মানে বাজারে এসে মোমো খেয়ে নিচ্ছে। সো আমরা কেন বাকি থাকবো, দাদার এইদিকে মোমো খাচ্ছে, আমাদেরকে কি করে ছেড়ে খাবে গাইস। আমরা প্রথমে বারণ করলাম কি আমরা খাবো না, তো আমাদেরকে জোর করে মোমো ধরিয়ে দিল হাতের মধ্যে। তো এইদিকে দেখো আমি আর আমার বোন একটা মোমো একটা থেকে ভাগ লাগিয়েছি, মানে সম্পূর্ণ খেতে পারবো না যেহেতু মানে মেলাতে অনেক ফুচকা খেয়েছিলাম। সো এইদিকে বোনকে খাইয়ে দিলাম আমি, আর সবাই নিজেদের নিজেদের ভাগগুলো থেকে খাইয়ে দিচ্ছে, ভাইকে দাদাকে সবাইকে খাইয়ে দিচ্ছে। মানে আমাদের টিমটা এত এত ভালো লাগে দাদা ভাইয়ের, আমরা সব ফ্রেন্ড গাইস, কেউ আমরা দাদা ভাই মনে করি না, সবাই আমরা একটা ফ্রেন্ড। আমরা যদি এক জায়গায় হয়ে যাই তাহলে আর কিছু লাগবে না আমাদের। সো এদিকে দেখো এই ভাইটা ওর থেকে সবাই ভাগ দিচ্ছে, ওর প্লেট থেকে সবাই ভাগ নিচ্ছে। তো সবাইকে খাইয়েও খাওয়ার পরে খেয়ে নিচ্ছি স্যুপ গাইস, দেখতে পাচ্ছ মানে খিচুড়ির লাইন দিয়ে যেভাবে বসে থাকি স্কুলের মধ্যে ওইভাবে আমরা বসে আছি।
সো আমরা মোমোস
আর এদিকে দেখো ভাইও মানে স্যুপ খেয়ে নিচ্ছে দেখি দেখি, আর আমার মানে কি বলবো এত জাল আর গরম, আমার নাক দিয়ে জল বেরাচ্ছে, তাই ওড়নাতে আমি মুছে নিয়েছি, এদিকে ফুঁক দিয়ে দিয়ে খাচ্ছি। চলো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, এই পর্যন্ত, বাই।